বাস সহ এখন আমরা পুরোটা মেঘের ভিতর ঢুকে গেছি, মেঘ ভেদ করে করে যাচ্ছে। কি রিস্কি রুট। আমি আজকে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি, মনে হচ্ছে আমি ভূতের গ্রামে চলে আসছি। শুয়ে শুয়ে জাস্ট কোথায় ঘুরতে যাওয়া যায় এটা ভাবতেছিলাম, ভাবতে ভাবতে এই পুকুরটার একটা ছবি দেখছিলাম ফেসবুকে। তো এটা কোথায়? এটা আমার এই মানুষগুলোর জীবনযাপনগুলো দেখলে খুবই হিংসা হয়, কেন আমার ছোটোবেলা থেকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আমার ইউনিভার্সিটির ক্রিসমাস হলিডে অলরেডি শুরু হয়ে গেছে গতকাল থেকে, তো প্রায় 2 সপ্তাহ মতো বন্ধ। তো চাইতেছি আশেপাশের জায়গাগুলো একটু এক্সপ্লোর করি। তা আজকে যাচ্ছি আমার এক পাশের এক জায়গাতে, অনেক সুন্দর, যেটা হচ্ছে একদম স্লোভানিয়া এবং ইতালির বর্ডার মাঝখানে একটা জায়গা। তো আজকে ওখানে ঘুরতে যাচ্ছি। তো ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও বানাই, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে আমার বাস স্টপের এখানে চলে আসছি, এখান থেকে আমার যাত্রাটা আজকে শুরু হবে। আশা করি শেষ পর্যন্ত আপনারা থাকবেন।
Nächste Haltestelle, Messe West.
আমি এখন হববানহোফে চলে আসছি বাসে করে। এখন আমি এখান থেকে একটা ট্রেন ধরবো। আমার দেখার মধ্যে এই ট্রেনটা হচ্ছে সবচেয়ে কম দূরত্ব অতিক্রম করে, কেননা এটা মাত্র এখান থেকে গিয়া 4টা স্টেশনে স্টপ দিয়া তারপর এটা ডেস্টিনেশনে পৌঁছে যায়। ওয়েস্ট ড্রপ নামে একটা জায়গা, মানে এখান থেকে খুব কাছেই এসথ্রি ট্রেনটা যায়। আজকে আমি এটার সঙ্গী হব। তারপর ওখান থেকে আবার বাসে করে আমি একেবারে স্লোভানিয়া এবং ইতালি বর্ডারের মাঝামাঝি চলে যাব। তো এ হচ্ছে ক্লেগেনফুর্ট রেল স্টেশনের টোটাল ভিউটা। আর আমার ট্রেনটা দাঁড়ায় আছে, এটা 12টা 41 মিনিটে ছাড়বে, এখন বাজে 35, মানে আর 5 মিনিট মতো অপেক্ষা করতে হবে। আমার ট্রেনটা ক্লেগেনফুর্ট হববানহোফ থেকে ছেড়ে দিছে, মাত্র 4টা স্টপেজ হবে, তারপর আমি এই ট্রেন থেকে নেমে যাবো এবং এই ট্রেনের লাস্ট ডেস্টিনেশন।
In Kürze erreichen wir Next Stop Waltersdorf. Diese Zugfahrt endet hier. Auf Wiedersehen. This train ends here.
আমাকে এই বাসটা এখানে নামাই দিছে পেয়ার লেক স্পার্কার যে এই ব্যাংকের সামনে। কারণ আমি এখান থেকে আর একটা বাস ওইটা এই জায়গায় যাব, Bodental জিএল, এটাতে মধ্যে যাব। এই যে উপরে Bodental জিএস শিরিনিং, এটার মধ্যে যাব। এই জায়গাগুলো অসম্ভব সুন্দর। আমার বাসটা আসতে যদিও বেশিক্ষণ নাই, এই জন্য আমি আশেপাশে দেখাতে পারতেছি না, বাট সব জায়গায় একেবারে মেঘে ঢাকা। এই পাশে একটা ছোট একটা পাহাড়ি এই ঝিরি রয়েছে, এটা বরফ গলা পানি। আর এই পাশে দেখেন ওরা এটা এখানে ক্রিসমাসের সাজসজ্জা করে রাখছে এরা। সে বয়ে গেছে হচ্ছে সুন্দর একটা ঝিরি, অসাধারণ লাগতেছে দেখতে। আর দিকে পাহাড়গুলো সব মেঘে ঢাকা, বরফে সাদা হয়ে গেছে। আমার বাসটা ওইখান থেকে ছেড়ে দিছে, এখন আমি যাচ্ছি তাহলে ওখানে। সুন্দর জাস্ট প্লেসগুলো অসাধারণ, মুগ্ধ হচ্ছে একদম। পুরা পাহাড়ের গাছপালা সবকিছু বরফে আচ্ছাদিত হয়ে আছে। মানে পাহাড়ে উঠতেছি নামতেছি, তো শুধু আমি একলাই আছি, আর কেউ নাই। লাস্ট স্টপ পর্যন্ত যাবো। আমাদের বাস সহ এখন আমরা পুরোটা মেঘের ভিতর ঢুকে গেছি, মেঘ ভেদ করে করে যাচ্ছে। কি রিস্ক কি রুট, অনেক উপরে পুরা মেঘ এবং বরফের ভিতর দিয়ে ঢুকে গেছি। এই রুটটা অসাধারণ লাগতেছে আমার, একদম একটা পাহাড়ের চূড়া দিয়ে গেছে রুটটা।
এই বাসটা আমাকে নিয়ে আসছিল, আর এটা হচ্ছে এখানকার লাস্ট স্টপ। এখান থেকে একটু পরে গেলে হচ্ছে স্লোভানিয়া। মানে এত অসাধারণ একটা রুট, মানে বলো বোঝানো যাবে না। মানে পুরা জার্নিটা এনজয় করছি, পুরো বাস জুড়ে আমি ছিলাম এবং পুরো মেঘের ভিতর দিয়া মানে বাসটা অসাধারণ জার্নি, জাস্ট মন মুগ্ধকর। আর এ হচ্ছে এখানকার সৌন্দর্যগুলো। আমি জাস্ট এখান থেকে হেঁটে এখানে একটা পার্কের মতো আছে, ওখানে যাব। আর এই যে এরা এখানে এই ঝিরির পানিগুলোকে নিয়ন্ত্রণ করে এসব জায়গায় বিদ্যুৎ উৎপাদন করে, প্লাস হচ্ছে মানে একটা নির্দিষ্ট পরিমাণে পানির বিদ্যুৎ উৎপাদন করে, এর থেকে বেশি হলে এটা হচ্ছে আবার ঝিরি পথ দিয়ে বের করে দেয়। সো এমন এক জায়গার মধ্যে আসছি যেখানে নেটওয়ার্ক পাই না। আমি এই প্রথম অস্ট্রিয়াতে এসে কোন একটা জায়গায় নেটওয়ার্ক ছাড়া থাকতেছি। এখানে সব জায়গায় আমি নেটওয়ার্ক পাইছি, বাট এখানে নেটওয়ার্ক নাই। বাট এখানে ট্যুরিস্টের জন্য অনেক রিসোর্ট করে রাখছে। জাস্ট অসাধারণ ভিউ চারদিকে, এটা আসলে বলে বোঝানো যাবে না। দেখি দেখেন, আমি নিজে কল্পনা করি না এই জায়গাটা এত সুন্দর হবে। আমি জাস্ট সকালবেলা ঘুম থেকে উঠছি, যেহেতু ক্রিসমাসের বন্ধ চলতেছে, ভাবলাম কোথা থেকে ঘুরে আসি। আমি সে এত সুন্দর ভিউ উপভোগ করবো এটা কল্পনার বাইরে, জাস্ট অসাধারণ। অসম্ভব ঠান্ডা, মানে বলে বোঝানো যাবে না, অনেক ঠান্ডা। ওকে, নো ফাইন, হাত এরিয়াতে পরে ফেলছি এখন মোটামুটি একটু। এদিকে ভিউগুলো দেখেন, আমার চতুর্দিকে বাতাসে বাজতেছে হচ্ছে মেঘ, আর হচ্ছে এরকম সাদা ধবধবে বরফ, এবং এগুলো একেবারে ভার্জিন বরফ বলো না, মানে একদম দেখেন কাটা কাটা হয়ে আছে বরফগুলা, মানে একদম ফ্রেশ। তারপর হচ্ছে এদিকে যাচ্ছি, জাস্ট অসাধারণ জায়গা, কি অসাধারণ প্লেস দেখেন। এদিকে গেছে হচ্ছে পাহাড়ি ঝিরি, আর চারপাশে রয়েছে ধাপ ধবধবে বরফে ঢাকা প্রান্তর। আর এদিকে দেখেন কিছু দূর পর পর গিয়ে গিয়ে, যেহেতু এটা একটা উপর থেকে ঝিরিটা নিচের দিকে চলে যায়, কিছু দূর পর পর এরকম বিদ্যুৎ উৎপাদন করার জন্য এখানে মানে মোটর বা ডাইনামোগুলো বসানো আছে। এখান থেকে কিছু দূর পর পর এখানে বিদ্যুৎ উৎপাদন হয় এবং এগুলো স্থানীয় মানুষদের চাহিদাগুলো পূরণ করে। আর কি অসাধারণ ভিউ, হ্যাঁ কি সুন্দর এগুলা, এদের মানে ম্যানেজমেন্টগুলা, এদের ডিজাইনগুলো কত চমৎকার। আর এখানে যেহেতু ইন্টারনেট নাই, এরা এই স্যাটেলাইট বা কেবলের মাধ্যমে এখানে ইন্টারনেট চালায় ওরা। এখানে এমনিতে টাওয়ার ইন্টারনেট পাচ্ছি না। ঘরগুলো দেখেন জাস্ট অসাধারণ। আমি আজকে ঘুরতে ঘুরতে এমন একটা জায়গায় চলে আসছি, মনে হচ্ছে আমি ভূতের গ্রামে চলে আসছি। এই যে এটা একদম প্রত্যন্ত একটা এলাকা, এদিকে কোনো গাড়ি টাড়ি নেই এবং আমি কি এখন পর্যন্ত কোনো মানুষই দেখি নাই। বাট অনেক দূর আসার পরে এরকম একটা গ্রাম দেখছি, বাট পুরো বরফে আচ্ছাদিত, কোনো মানুষের দেখা সাক্ষাৎ নাই। আর এদিকে হচ্ছে এই অবস্থা। এদিকের মানুষেরা বেশিরভাগই কৃষিজীবী হয়, কৃষক হয়, গরু পালে, ভেড়া পালে, এরকম তাদের কর্মসংস্থান। মেবি এই ঠান্ডা আসলে তারা সবাই শহরের দিকে চলে যায়। আমি কাউকে দেখি নাই, প্রায় 5 কিলোমিটার পর্যন্ত হেঁটে আসলাম, বাট এতক্ষণ আমি কোন একটা মানুষ আমার চোখে পড়ে নাই, কোন একটা গাড়ি চোখে পড়ে নাই। এগুলা এক একটা যেন একটা স্বপ্নের মতো একটা গ্রাম। এইসব জায়গাতে যাচ্ছি আর এরকম একটা একটা ফুল পার হচ্ছে। এগুলো হচ্ছে পাহাড়ি জিরি। এখানে এই পাহাড়ি জিরিগুলা যখন সামার আসে, উইন্টার আসে, তখন এই যে বরফগুলো জমে জমে গলে গলে অনেক পানি প্রবাহিত হয়। বাট এখন পানি কই পাবে, সবগুলোকে তো ঠান্ডায় বরফ বানাই ফেলতেছে। মানে মেঘগুলার সরাসরি এই বরফ হয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার সুযোগ হচ্ছে না। বা পাহাড় থেকে যে পানি গলবে, এই পানিগুলো যেখানে গলতেছে ওখানে বরফ হয়ে বসে আছে। দেখেন পুরা মেঘে এদিকে খেলা করতেছে, আমার এখানে খেলা করতেছে, জাস্ট অসাধারণ। আমার মনে হচ্ছে আমি আরও যাইতে থাকি, আরও যাইতে থাকি, বাট আমার মেবি বেশি যাওয়া ভালো হবে না, কারণ আমাকে বাস ধরতে হবে। এখানে বাস 1 ঘন্টা পর পর বাস, সো আমার আবার 5 কিলোমিটার ব্যাগ দিতে হবে, আবার ইয়া করতে হবে। বাট এই একটা একটা সেকশন পার হচ্ছে, মনে হচ্ছে আমি একটা একটা ভূতের গ্রামে চলে আসতেছি। কোনো মানুষজন দেখা সাক্ষাৎ নাই, এরকম সব নিস্তব্ধ, কোনো হাঁটা চলা নাই, মনে হচ্ছে এটা একটা ভূতের গ্রাম। জাস্ট আমি ওদের গ্রাম ঘুরে চলে যাচ্ছি। আমি সুন্দর সুন্দর একটা একটা সেকশন পার হচ্ছি, মানে ভূতের গ্রামের সাথে আমার পরিচয় হচ্ছে। আর আমি যে বারবার বলতেছি, এখানকার মানুষের প্রধান কাজ হচ্ছে কৃষিজীবী। এই যে এখানে এরা লেয়ার মুরগিগুলো পালন করতেছে, একদম অনেকগুলো মুরগি। আমি বুঝতে পারতেছি না এখানে এতগুলো মুরগি বা এই মুরগিগুলো এখানে ঠান্ডার মধ্যে কেমনে টিকে আছে। জাস্ট বরফগুলো ঠুকাই ঠুকাই খাইতেছে তারা। আর এই যে সুন্দর সুন্দর ভূতের গ্রামগুলো দিয়ে যাচ্ছে, কোনো মানুষ নাই, কেউ নাই, একদম জনশূন্য, মানে সিমসাম। মনে হচ্ছে আমি তাদের মানে ভূতের গ্রামে ঘোরার জন্য আসছি। জাস্ট অসাধারণ অনুভূতি। এই যে ছালগুলো দেখেন, বরফগুলো এখানে মানে হয়তো এর আগেগুলো পড়ে গেছে, এখন আবার নতুনভাবে জমা হচ্ছে। এখানে জাস্টগুলো মেঘগুলো এসে লাগে আর এগুলো বরফ হয়ে যায়। সেগুলো বরফ হয়ে বেশি হয়ে গেলে ওরা ফেলে দেয়, নিচে জমা হয়ে যায়। যে কি অসাধারণ প্লেসগুলো। আমি যখন বাড়ি থেকে বের হয়েছিলাম বা বাসা থেকে বের হয়েছিলাম, তখন আমার ডেস্টিনেশন ছিল এই Meerauge। এটুকু পর্যন্ত আমি এখানে চলে এসেছি। আর ওইদিকে যাওয়া যায়, বাট আমি একটু যাবো না, কারণ অনেক ঠান্ডা, প্লাস হচ্ছে বাস ধরতে হবে। এটা হচ্ছে একটা স্লো ট্রেন, বাট এখানে কোনো কিছু দেখতেছি না এখন। বরফ মানে ঠান্ডার কারণে এখানে সব কিছু বন্ধ হয়ে গেছে। এখানে মেবি কিছু একটা লিখে দিছে। আচ্ছা, এটা উইন্টার কোনো সার্ভিস নেই। ও, আমি জাস্ট যাইতে পারি কিনা দেখি, তারপর আবার চলে আসবো। এইগুলো পিচ্ছিল হয়ে গেছে, এই জায়গাগুলো পিচ্ছিল হয়ে গেছে অনেক, পড়তে পড়তে বেঁচে গেছি। এই যে সুন্দর, এদিকে সূর্য উঁকি দিতেছে। এখানে সূর্যগুলো দেখলে মিষ্টি মিষ্টি লাগে। আর এটা দেখেন, এই যে আমি প্রথম এই জিনিসটা দেখছিলাম, মানে এই পুকুরটা দেখে আমি একটা সাজেস্ট করছিলাম যে এখানে যাব। জাস্ট এখানকার এটা দেখেন, জাস্ট আমি গতকাল রাত্রে, যেহেতু আমার এখন ক্রিসমাস হলিডে চলতেছে, আমি শুয়ে শুয়ে জাস্ট কোথায় ঘুরতে যাওয়া যায় এটা ভাবতেছিলাম। ভাবতে ভাবতে এই পুকুরটার একটা ছবি দেখছিলাম ফেসবুকে, তো এটা কোথায় এটা সার্চ করে ভাবলাম যে এটা এখানে যাওয়া যায়। এখানে এসে আরেকটা জিনিস শুনছি, এটা হচ্ছে মানে একদম নীলাভে একটা পানির স্বচ্ছ মানে পুকুর, পানির পুকুর। এটার কারণ হচ্ছে এটার নিচে অনেকগুলো মিনারেল আছে এবং আরও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার কারণে এই পানিগুলা ব্লু হয়ে যায়, মানে ব্লু থাকে। এটাকে নাকি বলা হয় যে the eye of the ocean, মানে সমুদ্রের চোখ বলা হয় এই ব্যাকটেরিয়াগুলো বা এই ইয়াগুলাকে। জাস্ট এখানে সেটা শুনলাম, অসাধারণ ভিউ। আর এদিকে চতুর্দিকের অবস্থান তো সুবহানাল্লাহ, জাস্ট অসাধারণ। আমার এই মানুষগুলোর জীবনযাপনগুলো দেখলে খুবই হিংসা হয়, কেন আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল, আমি সেটা অনেকবার বলছি আমার ভিডিওর মাধ্যমে, এরকম একটা পাহাড়ি ঝিরি থাকবে, ঝিরির পাশে আমার একটা বাড়ি থাকবে, চাষবাস করব, খাবো, গরু চলো ছাগল পালবো, বিকালবেলা যখন ক্লান্ত হয়ে বাসায় ফিরবো এই ঝিরির পানিতে গোসল করে রাত্রে একটা শান্তি মতো ঘুম দিব। আর এদের অবস্থানগুলো দেখেন জাস্ট ওইরকমই, মানে আমার স্বপ্নটা এটা ফুলফিল করতেছে। এই পাহাড়ি ঝিরিটার পাশ দিয়ে দিয়ে যাচ্ছি আর এই পাহাড়ি ঘরগুলো দেখতেছি। দেখেন এর একদম এরকম প্রত্যন্ত এলাকায় বসবাস করার পরও এদের বাচ্চা কাচ্চাদের জন্য সব কিছুর জন্য সব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে রাখছে। আর এগুলো দেখলে হিংসা হয়, এরকম ঘরগুলো দেখলে হিংসা হয়। জাস্ট অসাধারণ জায়গা। এদিকে ছিল শুধু বরফ আর বরফ, চতুর্দিকে বরফ। জাস্ট এই জায়গাটার মধ্যে একটু বরফ ছাড়া এখানে কয়েকটা ঘর হয়েছে, বাট মেঘে রাখা, পুরোটাই মেঘে রাখা। আসলে প্রত্যেক জায়গায় এক এক ধরনের সৌন্দর্য ধারণ করে। তো চলতে থাক জীবন। অস্ট্রিয়ার মানুষগুলো যে এত ভালো আপনাদের বোঝানো যাবে না। আমি তো গেছিলাম প্রায় 7 কিলোমিটার মতো দূরে চলে গেছিলাম এই রুটটা তো ধরে। তো আসতেছি, আসার সময় একটু মানে ভিতর দিয়ে আসার জন্য ট্রাই করতেছি আর কি, যে আমি আমার একটা ইয়া থাকে যে পথ দিয়ে যায় পথ দিয়ে না আসে, মানে অন্য পথ দিয়ে আসা যায় কিনা, কারণ একই জিনিস দুইবার তার দেখতে ভালো লাগে না। তো এক ভদ্র মহিলা এবং এক ভদ্রলোক, অনেক বৃদ্ধ, মেবি 70 ইয়ার্স এবভ, তো তারা গাড়ি থামাইলো, আমার বলছে তুই কোত্থেকে আসছস, মানে কি করি কি না করি জিজ্ঞেস করে বলছে আয় আমি তোকে ড্রপ করে দিই। তো সে এখানে এসে আমাকে যে হব্বান মানে বাস স্টপে এসে আমাকে দিয়ে গেছে। তো অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে এখানে মানুষগুলো অসাধারণ। আমি যে আপনাদের বলছিলাম যে এখানকার মানুষগুলো অত্যন্ত ভালো, এই যে আমি হব্বানবে দাঁড়াইছি, আমার বাস আছে আর 1 ঘন্টা পরে, আর একটা ইয়ং ম্যান আর একটা ওল্ড ম্যান এসে আমাকে আবার লিফট দিতেছে। জাস্ট অসাধারণ, মানে এই হসপিটালিটিগুলো জাস্ট অসাধারণ। I never forget. অসাধারণ একটা জার্নি হচ্ছে এখানকার মানুষগুলো, বিশেষ করে এখানকার মানুষগুলো অসাধারণ জাস্ট।